এই যে বন্ধুগণ, কিছুদিন আগে রাহুল গান্ধী প্রেস কনফারেন্সে এবং কিছু ডেটা নিয়ে কথা বলেছিলেন যে ভোট চুরি করে নাকি প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি প্রমাণও দিয়েছেন কোন কোন জায়গায় ভোট চুরি হয়েছে, কার কার ডবল নাম আছে, হ্যাঁ, কে কে ডবল ডবল ভোটার তৈরি করেছেন। তো তিনি এখন দেখছেন, এটাই আমার একটা আফসোস, তিনি এখন দেখছেন শুধু ভোট চুরি হচ্ছে, তাও আবার কেন্দ্রের মানে এমপির। আমি বলতে চাই, তিনি যদি দেখবেনই, তাহলে আমার মনে হয় পঞ্চায়েতের যেগুলো ভোট হয় সেগুলোও দেখতে পারেন। আমি আমার ওয়েস্ট বেঙ্গলের কথাই বলছি, কে চুরি করছে না ভোট? কেন আমাদের সাধারণ মেম্বার প্রধানরা চুরি করে না? আমাদের এখানকার ভোটের পরিমাণ কি থাকে? তো রাহুল গান্ধী যেটা বলেছেন, তিনি এখন এই কথাটা বলছেন, আগে যদি বলতেন তার আমলে, কংগ্রেসের আমলে, তাও কি হতো? এখন বলছে যে ভোট চুরি করে প্রধানমন্ত্রী তিনি হয়েছেন। তাহলে আমি এটাই বলবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথাই ছাড়ুন, রাজস্থানে দেখুন পঞ্চায়েত যেগুলো ভোট হয় সেখানেও ভোট চুরি করেই হয় ভাই মেম্বার আর প্রধান। হ্যাঁ, বাড়িতে, লোকের বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসে 1000, 5000, 10,000 করে, তো এটা চুরি বলা হয় না? হ্যাঁ, তখন কই আপনি তো কিছুই কথা বলেন নাই তখন। এখন আপনি দেখছেন যে এখন চুরি হচ্ছে ভোট। আমার বাড়ির পাশেও যদি দেখি আমি, এখনও তো ওই সেম কেস। কে এমনি জিতে ভাই? এমনি কেউ জিতে না, খালি ধোয়া তুলসী পাতা, এটা একটা কথা। আমি যদি আমার বাড়ির আশেপাশেই দেখি, এইদিকেও মেম্বারি প্রধান, এমনকি বিধায়ক এমনি এমনি হয়ে যায়, এটা দিয়ে হয়। তো এটা কি বলে? যদি সরকার ভালো কাজ করে তো ওকে তো দরকারই নেই ভোট চাইবার, এমনি তো দিয়ে দিবে। তো আপনারা কি জানেন যে সরকার ভালো কাজ করছে? একদমই না। এখন দেখবা যে ভোট আসছে সামনে, তো প্রচুর পরিমাণে পয়সা খরচ হবে, দেখবে যে যেখানে সেখানে পার্টি হচ্ছে, বিরিয়ানি পার্টি। তো এটা এখন যদি এখন রাহুল গান্ধী এই কথাগুলো বলে, তাহলে এটা একটা মানে কি বলবো, এখন বলাটা ঠিকই হয়নি। এটা কংগ্রেসের আমল থেকেই চুরি হয়ে আসছে, এটা এখন থেকে না যে পুনরায় নতুন করে স্টার্ট হয়েছে, এটা না, কংগ্রেসের আমল থেকেই চুরি হয়ে আসছে। তখন কংগ্রেস কিছু বলেনি, এখন এই জন্যই বলছে যে তিনি পাওয়ারে নেই, ক্ষমতা নেই, এই জন্যেই তিনি এই কথাটা বলছে যে ভোট চুরি করে নাকি প্রধানমন্ত্রী হয়েছে। তোমাদের সময় তো চুরি হয়েছিল, আমাদের এখানেও তো চুরি হয়, সবাইকে তো কিনেই নেওয়া হয়।
যারা ভোট গিনতি করে থেকে শুরু করে যারা ভোট দেয় তাদেরকেও 500-1000 টাকা দেয়, আমার নিজের চোখে দেখা। এগুলো বলতে গেলে একটু বেশি হয়ে যায়, এই জন্যে বলা উচিত না, কিন্তু তাও বলে দিলাম। যে এই যে ধোয়া তুলসী পাতা মানে কথা বলে এইসব লোকেরা যে কংগ্রেস একটা ভালো একটা পার্টি, এখন বলছে ভালো। আরে ভাই, তোমরা আগে কি মরে গেছিলে নাকি? তোমরা আগে দেখে নয় আগে কি হয়েছিল তোমার বাপ চাচার আমলে? সেটা আগে ভাবো। হ্যাঁ, সেটা আগে ভাবো। কেউ ঠিক না, সবাই ওই একই।